আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজ আমি আলু ঝুড়ি বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরে পারফেক্টভাবে কিভাবে আলু ঝুড়ি বানায় সেটি তোমাদের দেখাবো। ভিডিওটি শুরু করা যাক।
এখানে
এখানে আমি 3-4টা আলু কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঠিক এভাবে কুচি করেছি, একদম পাতলা না আবার একদম ভারী করে। এখন আমি আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি।
না এক
এখন দিয়ে দিব ফ্রিজের ঠান্ডা পানি, আর ফ্রিজের ঠান্ডা পানিটাই দিতে হবে, তাহলে মচমচে হবে।
আর
20 মিনিটের মতো করে পানিতে ভিজিয়ে রাখবো। 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর এগুলো আমি হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিয়ে একটা চালনির মধ্যে ছড়িয়ে দিব।
আ
আবারও 20 মিনিটের মতো করে আমি এই পানিটা শুকিয়ে নিব।
এক
একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম করার পর আমি দিয়ে দিব বাদাম আর 3টার মতো শুকনা মরিচ। কারি পাতা নাই সেজন্য আমি ধনে পাতা দিয়ে দিলাম।
বাহ
গ্রানটা কিন্তু সুন্দর আসতেছে। তো এভাবে আমি ভালো করে ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিব। তো এভাবে আমি 5-6 মিনিটের মতো করে ভেজে নিব। তো দেওয়ার 2-3 মিনিট পর কিন্তু একটু নেড়ে চেড়ে দিব। তো বাদামি কালার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব।
তো
এভাবে সবগুলো আলু কুচি আমি ভেজে নেব। আলু কুচি ভাজার সময় খেয়াল রাখতে হবে বেশি হিট যাতে না হয়, আবার কম হিটও না হয়।
বেশি
হিট দিয়ে ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে আর মচমচে হবে না।
তো তো এক
আলু ভাজা শেষ, এখন সবগুলো একসাথে মিশিয়ে নিব।
তো
কতটা মচমচে হয়েছে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা মচমচে হয়েছে। তো এই আলু ঝুড়ি ভাজা কিন্তু ডালের সাথে বেশ জমে।
আর
এগুলো কিন্তু এক মাস বয়মের ভিতরে রেখে সংরক্ষণ করা যায়, আসলে অনেক মজা হয়।
আসলে তো
তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।